আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। পাখি এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, ঘুরে আসো। এই যে দেখেন আমার কিউটিকে, এটা তোমারটা তোমার হাতে রাখো মা, প্লিজ। দাও দাও, দেখে না, এটা না। এখানে হলো আমরা হলুদে যাব, সেজন্য টাকা খামে নিয়ে নিছি। এই যে এটা তোমার, তোমারটা তোমার রাখো। এটা কি হাতে? ও। তো এই যে এভাবে রেডি হয়েছি। তো এই যে আমার বুড়িটাকে আমি এভাবে রেডি করে দিছি। বুড়িটা একটু নাচতে পারবানি? দেখাও তো কি, দেখো আমি আগে বলছি যে না, হয়ে গেছে, শিখে শিখে নাচ দিয়ে তাবিয়া। আচ্ছা চলেন, আমার বেবির নাচ দেখতে হইলে আমাদের সাথে গায়ে হলুদে যাইতে হবে। আসিফ ফোন দিতেছে, আমরা হলুদ হয়ে গেছে, জাস্ট আমি একটু এভাবে সাজছি তাই। চলেন আমরা বাসায় এসে সুন্দর সুন্দর ভিডিও করবো।
আমাকে তো দেখাও,
ওকেও একটু দেখাও।
আমি মেহেদি
চাবি কই? হ্যাঁ
তোমরা থাকো, আমি গেলাম বাই।
খাই আটকে দেখো। আমি দেখেন মাত্র দুইটা কুচি দিছি শাড়িতে দিয়ে। উঁচা স্যান্ডেল পরি, কারণ কি রাস্তায় প্যাক পুক থাকতে পারে, তাহলে আমার ওই দেখেন মেহেন্দি পড়ে গেছে। নিচে তালা হয়ে গেছে। এক মানে সন্ধ্যার সময় ব্লাউজটা বানাইতে আমি তানজিলা লিগে বানাইতে কইছিলাম, তানজিলা আসবে না, শাড়ি পরবো, এখন কি করবো সেজন্য রুনু বুয়া বড় এইভাবে আমার আজকে ব্লাউজটা বানাই দিচ্ছে।
আম্মু, আমি
ধন্যবাদ।
এই জুতাটা পরছি,
তাই এটা পরে তুমি মজা পাবা মা, তোমার জুতাই পরো। তোমার স্যান্ডেল কো?
এটা আজ দিয়ে দিয়ে দিব, আমার গায়ে হয় না।
ওইটা ওই স্যান্ডেল গোলাপিটা কো?
মানে এটা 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 ওই
গোলাপিটা কো? আর জুতা এটা না
পাশা রাখি দিছিল
কোন জায়গায় জানি রাখলো ভাইয়া, ভাইয়া রাখছে হায় আল্লাহ।
উপরে।
এই যে পাখি চলে আসছে, পাখি এসব পক্ষী পক্ষী কিন্তু খামাখা এখানে দেরি করছে না, আর আগে কিন্তু কেউই ছিল না তোর নেওয়ার। আহারে আহারে, এই যে আমি গরম দিছে।
সবাই চলে গেছে,
এটা দেখেন এই শাড়িটা পরার মানে লাস্টে মনে পড়লো যে শাড়িটাই পরি, তার চেয়ে ভালো। ব্যাস তানজিলার দিছে, তানজিলা তার পরে নাই। আমি কিন্তু শাড়ি পরতে মাত্র 2 মিনিট সময়ও নেই নেই, সত্যি করে রাখো।
আসলে
আমি সবসময় রেডি হইতে একদম কম সময় নেই।
চলেন।
এই যে তাবিয়া হলো আগে ক্ষীর খাওয়াবে।
খাবে আসো।
তা আমরা লাস্টে আসছি, আমরা সব জায়গায় লাস্টে যাই, কেন জানি না।
ঠান্ডা খাও ভাই, ঠান্ডা ঠান্ডা। আমি যাবো না ভাই।
তাবিয়া ক্ষীর খাওয়াবে, তাবিয়া দেখেন নাও।
এই সাজিদ ভাই সাথে 2 লিটার ছিল
আগে খাওয়ার খাই ডাললে
আরে দেখেন একটু ঘুরে দেখেন।
4 লিটার লিয়ে গেল।
হ্যাঁ পুরা দেয়, হ্যাঁ দালিয়ে যা।
একটা কালে একটা কালো একটা সাদা লিয়ে যা। ভাই বসো।
না না না
না যাবে না।
নাও তাবিয়া খাওয়াও, ক্ষীর খাওয়াও, ভাইয়াকে খাওয়াও।
ভাইয়া বসো, ভাইয়া তুমি বসো, তুমি বসো।
তুমি আমার জায়গা বলো, তুমি আমার সম্মান দেবো।
একটা কালো একটা সাদা।
না খাও খাও।
এই দুটি আছে।
এই দেখেন ওই দিক থেকে ধর, পাখি একটু ঘুরে ঘুরে দেখা।
স্প্রাইট স্প্রাইট স্প্রাইট।
বিসমিল্লাহ। ওরে আল্লাহ রে।
ভাইয়া এই যে ভাইয়া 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 কই যাও?
পড়ে গেল ভালো করে দাদা।
কালকে বরে বলে বরের সাথে যাবে না তো যাবে না, বরের সাথে যাবে, বরের কুলে বসে থাকবে।
হ্যাঁ অবশ্যই যাবে, কেন যাবে না? অবশ্যই
দাদি নিয়ে নিয়ে যায় তো আমার
হ্যাঁ, সে বলে যে আমি বরের সাথে থাকবো, বরের কুলে যাবে।
ভালো।
অবশ্যই যাবে, কেন যাবে না?
তুমি ভাইয়ের কুলে যাবা?
যাবে, অবশ্যই কি যাক।
এই আয়, আয় সাব্বির একটু না আয়, আমরা ছবি তুলবো, আয়। সব পিছনে দাঁড়া একটু আয়।
পিছে দাঁড়াবো?
হ্যাঁ এরকম লাইন ধরে দাঁড়া, এত হলুদ সরিষা ফুল যদি তা থাকে আয়, সব আয়, কি জানে আয়, আয়।
আমি কি প্রতিদিন দেবো না? এই এই বলতে প্রতিদিন দেবো।
এই আসো, এই আসো, এমন কে বুঝলাম না।
এই সব কোন যাবে? ওদিক যাবো, ওদিক যাবো।
আসো, যে কয়জন এই পাঞ্জাবি পরা আছে সব কয়জন আসো।
এই ওদিক যাবো, ওদিক
তানো আসো বেবা,
নাইম কো?
খান
এ নাইম কো?
তান আসো বেটা, ওই পাশে যাও কিছু, ওই পাশে যাও কিছু।
খান।
তান ওই যে বাইরের পাশে যাও, একটু ঘুরে ঘুরে দেখাই। ক্যামেরাম্যান ওকে পাইছি স্পেশাল।
নাইম কো? নাইম কো? নাইম ভাই চলে গেছে।
বেচারা কেউ নিয়ে আসিস না কেন রাত্রে?
এ নাইম চলে গেছে কে বলাই?
ও ও লাস্টে আমার কাছে গেছে, আমরা তো কেউ আসবে না।
এ নাইম যাসনি?
হ্যাঁ আবির, আবির আয়। হ্যাঁ ওই পাশে, ওই পাশে, ওই পাশে যাও, ওই পাশে।
আরে দাও না।
হ্যাঁ সব ওই পাশে যাও। গুড।
একজন ভালো,
ভিতরে ঢোকো।
হ্যাঁ তুমি তুমি ওই ভাইয়ের পাশে যাও, ওই ভাইয়ের পাশে যাও, ওই ভাইয়ের পাশে যাও।
একজন ভালো জন এক দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ রেডি।
এবার একটা ছবি তোলো।
একটা ছবি তোলো, দূরে থেকে একটা ছবি তোলো।
অন্য জনাকে ছবি তোলা যেত।
আমার যে ভাঙ্গাচুরা ক্যামেরাম্যান অনেক ভালো। এবার আসো, এবার আমি কিছু বয়ান দিব। এবার শুনে যা। বয়ান বয়ান দাঁড়াও, দাঁড়াও, বয়ান শুনে যাও আগে। এ আসো সবাই আসো, দাঁড়াও দাঁড়াও,
ওই ভাবি ডাকছে।
যাসনি বেটা, যাসনি
সবটি দাঁড়াও, সবাই এখানে দাঁড়াও। না না একটা পিকচার তুলে আসো, তোমাদের পিছনে যাও।
বেটা। রোহান, এই রোহান
ওই আমি কো তুই আমার ছবি তুলতে দিছিস, আমি দাঁড়াবো।
রোহান আয়,
হ্যাঁ তোমার এতক্ষণ ধরে আমি দাঁড়াবো।
রোহান, রোহান ভাই, রোহান ভাই, রোহান ভাই, পিছনে যাও, বড় দিকে, লম্বা দিকে।
মামা আসসালামু আলাইকুম।
আসো এবার আসো, আমি
ও আচ্ছা মামা,
কিছু কথা বলবো।
না না না, ও সমস্যা নাই।
হ্যালো, সাউন্ডে যে আছে একটু বন্ধ করো একটু। হ্যাঁ, আমি এক মিনিট আসো,
ও ঠিক আছে মামা। আচ্ছা মামা, আর যাওয়া লাগবে কিন্তু।
কথা বলতেছে জামাই, জামাই অনেক ব্যস্ত।
হ্যাঁ আচ্ছা মামা, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আসসালামু আলাইকুম।
এবার আমার বয়ান শোনার মতো, কারণ আমি তো মুন্সি না, আমি তার মৌলবী না, কি জানো বয়ান মুন্সি তুই ওই যে বানাইছিলি, মনে আছে?
বয়ানও দেবো না, বয়ানও দেবো না। মামি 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 মামি, আমি মুন্সিও নেই বলবো, বয়ানও দেবো না।
তুই বানাইছিলি, আমি বানাইছিলাম। হ্যাঁ আসো এদিকে, এদিকে দাঁড়া, আর সবাইকে দূরে থেকে নিও। আমি সর্বপ্রথম বলি, দেখেন এটা হলো অনেক বেশি ভালোবাসি আমি, হয়তো বা কথা বলতে গেলে অন্যরকম একটা আবেগে হয়ে যাব। অনেক বেশি ভালোবাসি আর অনেক সময় দিছে সে আমাকে। বাবা তুমি আমাকে যত সময় দিছো সব সময়ের জন্য তোমাকে অনেক বেশি ভালোবাসা এবং দোয়া। তুমি আমার জীবনের অনেক বড় একটা, আমার জীবনের 6টা বছর তুমি আমাকে অনেক সময় দিছো। তোমার সাথে কত জায়গায় ঘুরছি ফিরছি, জানি না আর ওই সময় পাবো কিনা। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। এই যদিও এই শাড়িটা শুধু তোমার মনে করে পরছি, আমি কোনো সময় কোনো হলুদের শাড়ি পরি না, হয়তো আমার পন্থ করে আমি পরি। ধন্যবাদ বাবা, তুমি ভালো থাকো। আর এটা হলো তোমার গিফট।
Thank you.
ওকে, যদিও আমি বয়ান বাস না, আমার সত্যি কথা আমার ফিল করি, আমি অনেক ভালোবাসি। আর বিয়ের পরে ছেলেরা কখনোই সময় পায় না আগের মতো। বিয়ে হওয়া মানে আটকে যাওয়া, সেটা স্বামী মানে মেয়ে হোক আর ছেলে হোক, দুই পক্ষেই। ওকে।
তাবিয়া যাও, তাবিয়া যাও, বাইরে যেন না যাই। আমি উল্টে গেলাম, আমি উল্টে গেলাম।
দেখো।
তাবিয়া আসিফ ভাইয়ের কাছে।
আমরা কয়েকজন চলে আসলাম মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে কিন্তু সবচেয়ে বেশি মজা হয় বিয়ে বাড়িতে। ছেলের বাড়িতে কোনো মজাই নেই। ছেলের বাড়িতে তো ধরেন এই গায়ে একটু হলুদ দিল, তারপরে মজা করে, ছেলেদের বাড়িতে মজা করে ওরকম সিচুয়েশন হইলে। কিন্তু এখানে কোনো মজাই পাইতেছিলাম না। তার কারণে বাচ্চাদেরকে বললাম চলো তোমাদেরকে নিয়ে ঘুরে আসি ছেলের মানে মেয়ের বাড়ি থেকে। মেয়ের বাড়িটা একদম কাছাকাছি, বেশি মানে দূর না, একদম কাছাকাছি। তো এই যে দেখা হয়ে গেল মেয়ের বোনের সাথে, এটা একটা বোন, তো তারা 3 বোন না 4 বোন যেন, যাই হোক। তো আমিও আপনাদের সাথে তাকে মেয়েকে পরিচয় করাই দিব। মেয়ের নাম হলো শারমিন, দেখতে খুব সুন্দর, ভালো লাগলো দেখে। তো ভাবছি যে আপনাদের সাথে একটু পরিচয় করাই দিব। এখন তো ধরেন গান চলতেছে, এই জন্য তেমন ভাবে কথাটা বাইরের যে সাউন্ডগুলো সেগুলো আর দিতে পারলাম। বোর কাছে চলে আসলাম, এখান থেকে এখানে ধৈর্য মানে নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তাই ভাবলাম একটু দেখে আসি। দেখা যাচ্ছে মাত্র 2 মিনিট লাগছে। তারপর তুমি ভালো আছো না? কেমন লাগছে বউকে সেটা বলবেন। হ্যাঁ, আমাদের বউ কিন্তু এমনি খুব সুন্দর, ন্যাচারাল অনেক সুন্দর। হ্যাঁ, ওই দেখেন যেখানে, এই নাহিদ, নাহিদ, দাঁড়া দাঁড়া, যেখানে যেখানে নাহিদ ভিখারি আছে, আসো।
না স্যার, আপনাকে স্পেশাল ইনভাইট।
তো এই যে আমরা কয়জন আসছি আমাদের এখানে, এই যে এটা হলো মেয়ের পক্ষের শাড়ি আর এলো ছেলের পক্ষের শাড়ি, দেখতেছেন দুইটা। দেখেন, হ্যাঁ, নাচো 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 নাচো।
দেখে ওরা নাচবি। গান দেন।
নাচার জন্য গান দান গান দান করতেছে। তো
এই না খিদ দে,
ছেলেকে আনলাম, ছেলের জন্য একটু ফটো সেশন করতে পারে।
খিদ দে,
সিন করেছে আপনার ফ্রেন্ড, আমি সিন করি নাই।
খিদ দে। কি আমার পক্ষ থেকে আসিস না খিদ দে। কে ফোন দিলে? ইয়ে তোর নামে ফোন দিস কে দেখ, কে বলে তোর নামে আগে ফোন this কে দেখ। যেখানে ফোন তো দিস আমি। মামা আমি তো বাইরে বলেন।
আসলাম যেহেতু একটু ক্ষীর খাওয়াই, এত মানুষের মধ্যে হয়তো আমার কণ্ঠ নাও বোঝা যায়, তাহলে
ভাই ভাই তুলবো ভাই। এ আসি ভাই, খাও আমার। এ আমো, এ আমো, আমো, আমার ভাই খাও, আমার ভাই কষ্ট তুমি ভাই
না, যা আছে নিবা পকেট দে
মামির আদেশ, মামির আদেশ।
খাও। এই আসি ভাই এদিক আগে খাওয়া দাও, দেখ ছবি তুলে খাওয়া।
আরেকবার
এদিক তাকাও,
ও যেমন ওই সাইজ মতো দে,
তাকাও এদিক তাকাও। হ্যাঁ
এত কিছু হয় না, তুই যাও
ভাই একটু খাওয়া দাও, ভাবি খাওয়া দাও, ভাবি খাওয়া দাও, ভাবি খাওয়া দাও, আমার ভাবি খাওয়া দাও।
তোর ভাবি হলো ছোট মানুষ।
এ তানি দিক যাও। হ্যাঁ হ্যাঁ, পাতালি করে করো, পাতালি করে।
না এই না, আমার একটা ছবি দেবো।
অনেকক্ষণ বসেছিলাম, তারপরে সবাই ছবি তুলতেছিল। আমি এই ভিডিওটা আপলোড করছি, আপনাদের মাঝে ছাড়ছি। তারপরে গিয়ে দেখি যে আমি অনেকগুলো গান সহ ভিডিওটা দিয়ে দিছি, যার কারণে আমার এই ভিডিওটা একদমই মানে প্রবলেম দেখা দিছে। যাই হোক, আমি সবাইকে বলতেছিলাম হয়তো বা গান বন্ধ করো না, তো জাস্ট একটু দূরের থেকে। ছেলের বাড়িতে কিন্তু অতটা বেশি একটা মজা করতে পারিনি, যার কারণে মেয়ের বাড়িতে আসছি। আর মেয়ের বাড়ি খুব কাছেই ছিল, সবার সাথে দেখা হইলো, সাক্ষাৎ হইলো। এখন বাসায় চলে যাচ্ছি ছেলেকে নিয়ে। তো চলেন আপনারাও চলেন যাই। আসলেই খুবই মজা পাইলাম, কারণ।
চলে আসছি, দেখেন অবস্থা দেখেন। হ্যাঁ, বাসায় ঢুকলাম, শেষ আমরা। দাঁড়া মাথা।